হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাই কাজে ব্যবহারে বেদিন বুঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না সারে। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না সারি। বেহাইয়া বেসরম নারী চলে বেপরদায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো সরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো সরম। পার্টি দেখলেই তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাবক বিচার পেতে। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাবক বিচার পেতে। পাটি দেখলেই তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নারীর জ্বালাই পুরুষদের হলো চলা দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। এমনটা আওয়াজ করবেন যাতে করে আপনাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রাম যেন শুনতে পায়। তো আপনাদের পাওয়ারই হচ্ছে না, কি আবার গো? লিল্লাহি তাকবীর। যতগুলো মানুষ মজা আছেন শয়তান পালিয়ে যাবে, তো আপনাদের কোনো আওয়াজই হচ্ছে না গো। আপনার সকলেই আমার সঙ্গে কথা বলবেন, আওয়াজ করবেন, তাহলে ভালো লাগবে। দেখেন নাই প্রায় শাসক, কিন্তু আজকে যখন আমি কোন মেম্বারকে বা কোনো দায়িত্বশীলকে আমি কোনো ছোট করার জন্য আমি বলছি না, উদাহরণ সহ আমি বলছি। ধরেন আমাদের মুর্শিদাবাদে অনেক মানুষের, গরিব মানুষের অনেক ঘর এসেছে, সরকার থেকে মমতা ঘর দিয়েছে। সে ঘরের পয়সা দিচ্ছে, কত দিচ্ছে? আমাদের মুর্শিদাবাদ এক লাখ কুড়ি হাজার। ঘরের পয়সা দিতে এক লাখ কুড়ি হাজার টাকা। দেখেন সেখানেও দু নাম্বারই আছে। দেখেন এক লাখ কুড়ি হাজার টাকা পয়সা দিচ্ছে মমতা, কি করার জন্য? ঘর করার জন্য। কিন্তু মেম্বার বলে দিচ্ছে, তুমি যদি আমাকে তিরিশ হাজার টাকা না দাও তবে আমি তোমার লিস্ট থেকে নাম কেটে দিব। বলছে লিস্ট থেকে তোমার নাম কেটে দেবো, তাহলে তুমি ঘর পাবে না গো। তুমি নব্বই হাজার টাকা নব্বই হাজার।
টাকা লাভ, নব্বই হাজার টাকা কোথায় পাবে? গরিব মানুষকে ব্যবসার দিয়ে বুঝিয়ে সে তিরিশ হাজার টাকা নিয়ে নিয়েছে, নব্বই হাজার টাকা তাকে দিয়েছে। তাকে ন্যায়পরায়ণ শাসক হতে পারবে? পশ্চিম কালে সে ন্যায়পরায়ণ শাসক হতে পারবে না গো। তো নবীজি বলছেন আল্লাহর আরশের নিচে স্থান ওই ব্যক্তি পাবে ন্যায়পরায়ণ শাসক। প্রথম নম্বরে বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক, যে সৎ শাসক আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে গ্রাম গঞ্জ শহর পাড়া চালাবে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবেন, তার কোনো চিন্তা রবে না গো। নবীজি বললেন শুনে নাও, দ্বিতীয় নম্বর ওই যুবক যৌবন কালে যে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে পারবে। আল্লাহর নবী বলছেন, বিশ্ব নবী বলছেন, যারা যৌবন কালে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে পারবে, বিশ্ব নবী বলছেন শুনে নাও, যুবকের যুবকের যৌবন কালটা মারাত্মক সময়, যেই যুবক যুবক কালটাকে রে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে পারবে, ওই যুবক হচ্ছে সাকসেসফুল, ওই যুবক হচ্ছে কামিয়াব। নবীজি বলছেন শুনে নাও, যেই যুবক যেই যুবক অবস্থাতে আল্লাহকে ডাকবে, আল্লাহর বিধানকে মানবে, কোরআনকে মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর হুকুমকে মানবে, তো আল্লাহর নবী বলছেন, বিশ্বনবী বলছেন শুনে নাও, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো স্থান দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার তিন, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন নাম্বার তিন, এমন ব্যক্তি যে মসজিদের সঙ্গে সম্পর্ক আছে, মসজিদের সঙ্গে সম্পর্ক থাকবে যার, সেই ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে। কার মসজিদের সম্পর্ক কেমন? ধরেন আপনি জোহরের নামাজে পড়ে গেলেন, আপনি আসর নামাজের জন্য অপেক্ষা করেছেন, ইন্তিজার করেছেন, সময় নিয়েছেন, কখন আসর আজান দিবে, কখন আমি মসজিদে যাব, কখন মসজিদে বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কখন মসজিদে ডাকবে, কখন মসজিদে আজান দেবে, তখন আমি মসজিদে যাব। তো আল্লাহর নবী বলছেন শুনে নাও, যে ব্যক্তি রে মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে নবীজি বললেন শুনে নাও, নাম্বার চার, কয় নাম্বার? নাম্বার চার। নবীজি বললেন শুনে নাও, নাম্বার চার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাম্বার চার, যে আল্লাহর জন্য সম্পর্ক করে, আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য বন্ধুত্ব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দেয়। দয়ার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। কতগুলো টাকা গো? লিল্লাহি তাকবীর। আচ্ছা দেখছেন কতগুলো টাকা দেখতে পাচ্ছেন? মহিলাদের তরফ থেকে বারো হাজার পাঁচশো কুড়ি টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, কি এটা? আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কাঁসার বদনা, মেয়েদের তরফ থেকে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্যাথা দিয়েছে, ক্যাথা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমাকে দেন, আমাকে দেন। হ্যাঁ, কি কিসের এটা? চাঁদি তো? চাঁদি। আচ্ছা, কি এটা? পাইপ করে না? আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, একটা মানে কোন মা কোন বোন একটা পায়ের তোড়া দিয়েছে এবং একটা কাঁসা একটা বদনা দিয়েছে আর একটা ক্যাথা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা আচ্ছা, সাহাপুরের উমর ফারুক দক্ষিণ পাড়ার তিনি থেকে দান করেছেন। আল্লাহ তাআলা দানকে সদরে গ্রহণ করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আপনারা দান দেন, আমি শেষে আমি আপনাদের সকলের জন্য দোয়া করে দিব। আমি এখন কিছু আলোচনা করব, আমি আরো কিছু আলোচনা করব, এরপর আমি দানের দিকে যাব। আমি সাতটা শেষ করবো, এরপর আমি আমি আদায়ের দিকে যাব। তো চলুন, বলছিলাম আল্লাহর জন্য বন্ধুত্ব এবং আল্লাহর জন্য বন্ধু সম্পর্ক ছিন্ন ভিন্ন। কেমন আল্লাহর জন্য বন্ধুত্ব? ধরেন আমি আপনাদের এখানে জালসা করতে এসেছি মুর্শিদাবাদ থেকে, আপনারা আমার জন্য আল্লাহর জন্য আপনারা আমাকে ভালোবাসছেন, সম্মান করছেন। হ্যাঁ আচ্ছা, হাবিবুর রহমান সাহেব, শাহাপুর কলোনি। আচ্ছা, পাঁচশো টাকা দান করেন, পঞ্চাশ দান, দশ পনেরো টাকা করে। আচ্ছা আচ্ছা, গরিব লোক তিন দেশে পথে পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাবার জন্য একশো, মায়ের জন্য পঞ্চাশ, নিজে আলহামদুলিল্লাহ। আল্লাহ গ্রহণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো দেখেন আল্লাহর জন্য বন্ধুত্ব। নবীজি বলছেন শুনে নাও, নাম্বার পাঁচ, যারা আল্লাহকে নির্জনে আল্লাহকে ডাকবে, নির্জনে যে অজর নয়নে কান্না করবে, রাত্রি বারোটার সময় উজু করে মসজিদে গোপন দিয়ে দুই রাকাত সালাত আদায় করে দুই হাত তুলে আল্লাহকে বলবে, কান্না করবে, আল্লাহ রব্বুল আলামিন গো, আমি গুনাহ করে ফেলেছি আল্লাহ, আমি আল্লাহ পাপ করে ফেলেছি আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, আপনি আমার গুনাহকে মাফ করে দিন, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। তো আল্লাহর নবী বলছেন শুনে নাও, যে ব্যক্তি জনে আল্লাহকে ডাকবে রে, আল্লাহকে স্মরণ করবে। বিশ্বনবী বলছে শুনে নাও, আল্লাহ তাকে আরো সেই স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার ছয়, বিশ্বনবী বলছেন শুনে নাও, এমন সুন্দরী মহিলা, এমন সুন্দরী মহিলা আহ্বান করেছে, এসো আমার সঙ্গে আমার সঙ্গে মিলামেশা করবে, আমার সঙ্গে মিলন করবে, সঙ্গম করবে, আরাম করবে, আমাকে ভোগ করবে।